প্রবাসীরা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাদের রেমিটেন্সেই সচল থাকে উন্নয়নের চাকা। অথচ এই রেমিটেন্স যোদ্ধারাই প্রায় নানা সেবা নিতে গিয়ে ভোগান্তির শিকার হন, বিশেষত পাসপোর্ট অফিসের জটিলতা ও বিমানবন্দরের অনিয়ম। এবার তাদের সেই হয়রানি কমাতে উদ্যোগ নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট ফি কমানো হবে। সোমবার বিশ অক্টোবর সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। তিনি বলেন, দেশে পাসপোর্ট নিতে যেই পরিমাণ ফি দিতে হয় প্রবাসীদের ক্ষেত্রে তা অনেক বেশি, অথচ তারাই দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি, রেমিটেন্স যোদ্ধা। তাই তাদের কাছ থেকে অতিরিক্ত ফি নেওয়া হবে না, বরং ফি সমান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, আমরা সব সময় প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু তারা সেই সম্মান ও সেবা অনেক সময় পান না। পাসপোর্ট সেবা থেকে শুরু করে বিমানবন্দরের নানা অনিয়ম ও হয়রানির শিকার হন তারা। তিনি আরও জানান, বিশ্বের সব দেশেই প্রবাসীদের পাসপোর্ট ফি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কতটুকু কমানো সম্ভব তা পর্যালোচনা করে সিদ্ধান্ত দেওয়া হবে। পাশাপাশি প্রবাসীরা যেন বিমানে ও দেশে ফেরার পর বিমানবন্দরে উন্নত সেবা পান সেই বিষয়েও সরকার কাজ করছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।